আগুনে গরমে নাজেহাল শহরবাসী আখের রস পান করে এতদিন গরমের কারণে বাইরে রেহাই মিলছিল না এবার ঘরেও স্বস্তি নেই তীব্র তাপদাহের কারণে অষ্ঠাগত প্রাণ আজ যেন গরমের সীমা আরও বেড়ে গিয়েছে সর্বোচ্চ তাপমাত্রা অন্তত ছত্রিশ ডিগ্রি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শিলিগুড়ির তাপমাত্রা গরমের কারণে নাজেহাল অবস্থা আখের রস ডাবের জল শরবত খেয়ে কিছুটা স্বস্তির সন্ধানে শহরের মানুষ আখের রস শরীরের পক্ষে খুবই উপকারী আখের রস শরীর ঠান্ডা রাখে প্রচণ্ড গরমের মধ্যে সব থেকে কার্যকরী আখের রস ব্যবসায়ীরা জানিয়েছেন গরমের কারণে বিক্রি বেড়েছে গ্লাস প্রতি তিরিশ টাকা থেকে শুরু গরমের থেকে বাঁচতে অনেকেই আখের রস পান করবার মাধ্যমে তৃষ্ণা মেটাচ্ছেন সকাল থেকে বিক্রি হচ্ছে সন্ধ্যের সময় বিক্রিটা আরও বাড়ছে এমনই জানিয়েছেন এক ব্যবসায়ী हाँ तो कितना दाम है गिलास का गिलास है, है पचास है अब कब आते हैं सुबह सुबह छः बजे आते हैं कितना टाइम तक रहते हैं साढ़े नौ बजे तक साढ़े नौ बजे तक बिक्री होता है होता है शाम को बिक्री होता है शाम को बिक्री अच्छा कस्टमर कहाँ से कहाँ से आता है कस्टमर नहीं चले लोकल भी होता है बाहर बिरयानी से होता है ये तो बहुत अच्छा है गर्मी में बाहर जाने से ग्लास का दाम कैसा है अभी चलता है गिलास नीचे आप कितने साल से यहाँ पर दुकान कर रहे हो अभी आप पच्चीस खाली सत्ताईस साल दो गिलास बिक्री करते हैं पहले दो रुपया गिलास का गिलास आपका नाम